নিয়মিত নতুন টিপস পেতে ও আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। হেলথ নলেজ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব মাথা ব্যাথা নিয়ে। মাথা ব্যাথা চলে যাবে মাত্র তিরিশ সেকেন্ডেই। প্রায় সময় আমাদের অনেকেরই অসহ্য মাথা ব্যাথা হয়, খুব যন্ত্রণাদায়ক এবং অস্বস্তিকর। এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেক কিছু করি, আবার অনেকেই নানা কারণে টেনশনে থাকি। এই খারাপ লাগার অনুভূতিগুলো থেকে রেহাই পাওয়া তাৎক্ষণিকভাবে প্রয়োজন। ওষুধ খেলে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু সেজন্য অনেক সময় লাগে। তাই চট জলদি খুব সহজে যদি এই দুঃসহ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, তাও আবার কোনো ওষুধ ছাড়াই, তাহলে খুব ভালো হয় না? একটি পন্থা আমরা মাত্র ত্রিশ সেকেন্ড এই ব্যথা থেকে দু মুক্তি পেতে পারি। আমরা অনেকে জানি ব্যথা ও রোগ নিরাময় করার জন্য ব্যবহৃত প্রাচীন চিকিৎসা পদ্ধতি হচ্ছে অ্যাকুথেরাপি। মানবদেহের রোগ নির্ণয়, রোগ নিরাময় এবং রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য প্রয়োজন অ্যাকুথেরাপি। শরীরের সূচের মতো চাপ প্রয়োগ করে অ্যাকুথেরাপি দেওয়া হয়, কিন্তু ভাববার কিছু নেই, আপনার মাথা ব্যাথা আর টেনশন থেকে মুক্তি পেতে মাথায় সুই ফোটাতে হবে না, একটু বুদ্ধি খাটিয়ে কিছু কাজ করলেই এটা সম্ভব। মাত্র ত্রিশ সেকেন্ড বাম হাতের পয়েন্ট ডান হাতের আঙ্গুল দিয়ে ছবির মতো যেখানে দেখানো হয়েছে প্রথমে চাপ দিয়ে ধরে রাখুন, আর মুহূর্তেই অনুভব করুন মাথা ব্যাথা কোথায় পালিয়েছে আর দুশ্চিন্তা উধাও। এত দ্রুত ফল অন্য কোনো পদ্ধতিতে পাবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।